বান্দাকে নামাজে দেখে আল্লাহর কাছে সাক্ষী দেয়, এটা সাক্ষী নামাজ। এ কারণে মুমিন ফজরে ঘুমন্ত নয়, মুমিন থাকবে ফজরে আল্লাহমুখী। কারণ ফজরের মসজিদে গমন প্রতিটা কদমে কদমে মালিকের শুকরিয়া আদায় হয় বেশি। ঘুমে গিয়েছিল, মরে গেছিল, ঘুম থেকে মহান আল্লাহ তাকে জাগ্রত করেছেন। এবার মহান আল্লাহর দিকে মরার থেকে জায়গা আল্লাহর দিকে যাইতেছে, আল্লাহর ঘরে গিয়ে আল্লাহর গোলামির জন্য হাজির হইতেছে। প্রত্যেকটা কদমে কদমে আখিরাতের ঈমানের দলিল হইতেছে, বাস বাদাল মউতের স্বীকৃতি হইতেছে। কারণ একটু আগে ঘুমন্ত ছিল, আন্নাউমু আখুল মউত, মরা ছিল, এবার জাগ্রত হয়েছে, জাগ্রত করছে তারে মহান আল্লাহ। তিনি যদি জাগ্রত না করতেন তাহলে এই ঘুম তার জীবনের শেষ ঘুম হয়ে যেত। এ কারণে ফজরের হিফাজত করব ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
ফজরের পরেই যে নামাজটা সবচেয়ে মূল্যবান, সেই নামাজের নাম হলো সালাতুল আসর। সালাতুল ফজর হলো মাকামে নবুয়ত, আর সালাতুল আসর হলো মাকামে বিলায়াত। আসরের হিফাজত যারা করে, বেলায়েতের মর্যাদা তাদের উঁচু হয়। আসর দিয়ে বেলায়েত বন্টন হয়। এ কারণে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি বলে, আমার জানাজা অলি বুজুর্গ দিয়ে পড়াবি, তার ভেতরে চার গুণ থাকা লাগবো। অলি হওয়ার চার গুণ তার থাকতে হইব। এক নাম্বার, জীবনে কোনোদিন তকবীরে উলা যার ছুটে নাই, সে আমার জানাজার ইমাম। দুই নাম্বার, জীবনে কোনোদিন তাহাজ্জুদ যার ছুটে নাই, সে আমার জানাজার ইমাম। তিন নাম্বার, জীবনে কোনোদিন চোখের গুনাহ করে নাই, সে আমার জানাজার ইমাম। জীবনে কোনোদিন আসরের নামাজ তো দূরের কথা, আসরের সুন্নত যার বালেগ হওয়ার পর থেকে আমার জানাজা পর্যন্ত যার কাজা নাই, সে হলো আমার জানাজার ইমাম। বেলায়েতের শর্ত। হযরত কুতুবুদ্দিনের জানাজা হাজির হয়ে গেল। খলিফা দাঁড়ায় বলল, আসেননি গো চার গুণের মানুষ কেউ? থাকলে আয়েন, জানাজার ইমাম আপনি।
এক নাম্বার, জীবনেও তকবিরে উলা ছুটে নাই। বলবেন এটা সম্ভব? হ্যাঁ, অসম্ভবের কি আছে? আমাদের বুজুর্গদের ছুটে নাই। সাঈদ ইবনে মুসাইয়িব 40 বছর তকবিরে উলা শুধু না, 40 বছর আজানের আগে মসজিদে প্রবেশ করেছেন। 40 বছর। জিজ্ঞাসা করা হয়েছে, আজানের আগে আহেন কে? তো উনি বলেছেন যে আজান এর আগে ডরে আসি, আল্লাহর ডরে। কারণ আল্লাহ যদি হাসরে জিগায়, কিরে আমার ঘরে তোরে ডেকে ডেকে আনা লাগতো কেন? তা আল্লাহর এই প্রশ্নের উত্তর আমি কি দিব? এর লেগে আজানের আগে আয়ে আল্লাহর কাছে বইয়া থাকি। 40 বছর। আর ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 40 বছর এশার ওযু দিয়া ফজরের নামাজ পড়েছে। তার মানে তাহাজ্জুদ তো কাজা নাই নাই, গোটা রাতে এক জাররা ঘুম নাই, রবের গোলামিতে কাটিয়েছে 40 বছর। কুতুবউদ্দিন বলে, জীবনে তকবির উলা কাজা নাই। হে ইমাম, জীবনে কোনোদিন তাহাজ্জুদ কাজা নাই। ও ইমাম, জীবনে কোনোদিন পরনারী দেখে গুনার কল্পনাও করে নাই। ও ইমাম, চোখের গুনাহ নাই। 4 নাম্বার, যার আসরের সুন্নত কাজা নাই। ও ইমাম, আসরের সুন্নত কাজা নাই। এলান হয়ে গেছে, আসেননি গো কেউ? সব সারখাম মাথা নিচু করে লজ্জায় দাঁড়ায় রইছে আর কান্তাছে। কেউ আর কুতুবউদ্দিনের জানাজা পড়াইতে আসে না। তাহলে কি বিনা জানাজায় কবর হইব? না। তৎকালীন সময়ের রাজনীতিবিদ একজন মানুষ, দিল্লির বাদশাহ সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি, তিনি কদম সামনে বাড়াইয়া দিলেন আর কুতুবউদ্দিনের কপালে যায় চুমা দিয়া কয়, নিজের ওলায়াত লইয়া কবরে যাও, অন্যের ওলায়াত নষ্ট করতে চাও কেন? এতদিন আমল গোপন করেছি, আজকে তোমার জানাজা পড়াইতে যায় সব ফাঁস করতে হইতেছে। হাসরে কিন্তু আমারে থুইয়া আবার জান্নাতে যায় না। জানাজার ইমামতি করলেন। উলাইকা আবাই, এরা হলো আমাদের পিতৃপুরুষ। আর আমাদের হাল, আমাদের বাচ্চা কাচ্চার হাল, আমাদের সন্তানের অবস্থা, ওরা কালেমাও পড়তে জানে না, ওরা কোরআনের 10টা সূরা জানে না, ওরা নবী চিনে না, নেতা চিনে, নবী চিনে না, দল চিনে, ধর্ম চিনে না, ধর্ম চিনে না। ওরা মার্কা চিনে, সুন্নত চিনে না। মার্কাটা চিনে, মার্কাটা কি চিনে, সুন্নত চিনে না, বিদআত চিনে না, কোটা গুনাহ বিদআত কাবায়ের চিনে না।
ওরা পাপ চিনে, কিন্তু ইবাদত চিনে না। পাপ কোনটা, পাপ বুঝে না। ওদের কাছে বিষ আর শরবত সমান হয়ে গেছে। যার কাছে বিষ আর শরবত সমান, তার জিন্দেগি যেমন নিরাপদ না, যে কোনো সময় মৃত্যুর মুখোমুখি হতে পারে। যেই কালেমাওয়ালা হালাল হারাম বুঝে না, জায়েজ না জায়েজ বুঝে না, ইবাদত গুনাহ বুঝে না, ওর ইমানদারি যে কোনো সময় কাদিয়ানি নিতে পারে, যে কোনো সময় নাস্তিক মুরতাদ নিতে পারে, যে কোনো সময় মুসলমানের বাচ্চা হয়ে জন্মায়া নাস্তিক হয়ে কবরে চলে যেতে পারে। যে কোনো সময়। বুঝো তো বুঝো, না বুঝো তো না বুঝো, কিছুই করার নাই। তবে মনে রাখবে, আমরা কারোর রাজনীতি করতে যাই সিট নিয়ে টানাটানি করি না। আমরা তোমাদের সন্তানদের এই ইমান বুঝাই বিধায় যারা মুসলমানের মাটিতে নাস্তিকতার চাষাবাদ করতে চায়, তারা আমাদের হাত করি পড়ায় জেলখানায় ঢুকায় ওখানে হত্যা করার চক্রান্ত তারা করে। তোমরা না বুঝলে আমরা কি করব? আমরা তো বলে যাই, উম্মতের জিম্মাদারি বলে যাওয়া, তাই বলে যায়। মহতারাম হাজরিন, সূরাতুল আসর বরকতের নিয়তে আমি তিলাওয়াত করেছি। সূরা আসরে আল্লাহ তাআলা আসরের নামাজের কসম করেছেন। আসরের নামাজ দামি নামাজ। অথবা হতে পারে হায়াতের কসম করেছেন, ওয়াল আসর, কালের কসম, হায়াতের কসম। মানব হায়াত, ওয়াল আসর, আসরের কসম, কাল আসর, মানুষের হায়াত আসরের নামাজের মতন, অবহেলা করলেই হঠাৎ করে ডুবে যাবে আর মরণ সামনে চলে আসবে। কারণ মানুষের হায়াত বরফের চাকার মতন, সেকেন্ডে সেকেন্ডে এটা ছোট হইতাছে। হঠাৎ করে মালাকুল মউত চলে আসবে আর কবরে চলে যাবে। সাবধান ও মানুষ, তুমি কাল আসার, তুমি আসরের নামাজের মতন হঠাৎ করে ডুইবা যাইবা। তোমার হায়াত ছোট, হায়াত এটা বরফের চাকার মতন। ইন্নাল ইনসানা লাফি খুসর, সবার হায়াত ছোট হইতেছে। আর দুনিয়া মুদবিরাতুন ওয়াল আখিরাতু মুকবিলাতুন, দুনিয়া পিছে পড়তেছে, দোজখের ঘর কবরের ঘর সামনের দিকে আইতেছে। সতর্ক হও, বাস, যারা সতর্ক হবে তারা নাজাত পেয়ে যাবে। মহতারাম হাজরিন, সতর্ক হওয়ার জন্য হায়াতে জরুরি কিছু কাম করতে হইব। যদি এই জরুরি কামগুলো আমাদের হয়, তাইলে আমরা হায়াতে সতর্ক হিসেবে গণিত হব। হায়াত ফুরাইলে মরব না, দুনিয়ার থেকে বেরোয় জান্নাতে ঢুকে পড়ব। চার কাম করলে আল্লাহ বলেন, হায়াতে চার কাম করো। ইল্লাল্লাযীনা আমানু, ঈমান রক্ষা করো, ইমানদার হও, ইমানদারি বাঁচাও। ওয়া আমিলুস সালিহাত, পাপ করনেওয়ালা ইমানদার না, নেকি করনেওয়ালা ইমানদার হও। শুধু নিজে নেকি করনেওয়ালা না, ওয়া তাওয়াসাউ বিল হক, তুমি শুধু ভালো থাকবা, ইবাদত করবা তা না, পরের এই ইবাদতের কথা কও, পরের সত্যের কথা কও। নিরাপদে বাঁচলা কিছুদিন, ভালো মন্দ কিছু কওটাও না, সরকার তোমারে আদর করে না। প্রয়োজনে হক কথা বলতে গিয়ে মুগ্ধের মতো অল্প হায়াতে মরে যাও, তাও অমর হয়ে বেঁচে যাবে। অথবা আবু সাইদের মতো বুকটান করে মরে যাও, মানুষ লানত দিবে না, দোয়া দিবে। তাওয়াসিল আল হক করো। শিয়ালের মতো হাজার বছর বাচ্চা লাভ নেই, সিংহের মতো একদিন বাঁচলেও লাভ আছে। খালি নিজে সালেহ না, মুসলেহ হও। অতাওয়াসাউ বিল হক। আর তুমি যদি সত্য বলতে যাও তখন তোমার মুসিবত আইতে পারে। অতাওয়াসাউ বিস সাবর, সত্য বলতে গেলে মুসিবত আইব, তখন তাওয়াসি ইলা সাবর, ধৈর্যের দিকে মানুষদেরকে নসিহত করো, ডাকাডাকি করো। তো মুহতারাম হাজিরিন, সালেহ হওয়া, মুসলেহ হওয়া, এই দুই গুণ এটা সূরাতুল আসরের আদর্শ। নিজে নেক হওয়া না খালি, জমিনে খেলাফত আলা মিনহাজিন নবুওয়া প্রতিষ্ঠা করা সূরাতুল আসরের শিক্ষা। সুতরাং আসুন আমরা নিজে সালেহ হই এবং নিজেদের সমাজকে সালেহ নেককার বানাইবার মেহনত করি। বাস, এ মুখতাসার কিছু কথা আপনাদেরকে সামনে বসে বললাম। যা কিছু বলেছি আল্লাহ তাআলা ওয়াক্তের কদর করার তৌফিক দান করুক।